কোথায় থামবেন এই মেসি? আর কত ট্রফি যোগ হবে মেসির শোকেসে? ইউরোপের পাঠ চুকিয়ে এবার যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে জিতলেন গোল্ডেন বুট। এই অর্জনের মাধ্যমে মেসি হয়ে গেলেন ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম গোল্ডেন বুট জয়ী ফুটবলার। গত মৌসুমের মতো এবারও মোস্ট ভ্যালুয়েবল ফুটবলার হওয়ার দৌড়েও এগিয়ে আছেন মায়ামিকে বদলে দেয়া এই রূপকার।
The fourth most goals scored
মাঠে উঁচিয়ে ধরেছেন গোল্ডেন বুট, আবার সেই ম্যাচেই জোড়া গোল করে প্রমাণও করেছেন কেন এই বিজয় স্মারক লিওনেল মেসির হাতে। আবারও ফুটবল বিশ্বকে জানান দিলেন নিজের শ্রেষ্ঠত্বের কথা। মেসি যে এখনও ফুরিয়ে যাননি তার প্রমাণ দিচ্ছেন গোল করে, নয়তো গোল করিয়ে।
M L S Golden Boot presented by Audi.
চলতি মৌসুমে উনত্রিশ গোল আর উনিশ অ্যাসিস্ট করে মোট আটচল্লিশ গোলে সরাসরি অবদান রেখেছেন এল এম টেন। এই অর্জনের মাধ্যমে মেসি হয়ে গেলেন ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম গোল্ডেন বুট জয়ী ফুটবলার। মেসির হাতে সেই গোল্ডেন বুট তুলে দেন মেজর লিগ সকারের কমিশনার ডন গার্বার। এই আর্জেন্টাইন জাদুকর ফ্লোরিডায় পা রাখার পর থেকেই বদলে গেছে মায়ামি, সেই সাথে বদলে গেছে মেজর লিগ সকারের চেহারা। লিগের ব্র্যান্ড ভ্যালু হয়েছে আকাশ ছোঁয়া। যখনই মাঠে নামেন এই আর্জেন্টাইন জাদুকর, যেন শহরটা একটু বেশি উজ্জ্বল হয়ে ওঠে। তার প্রতিটি স্পর্শে ঝলমল করে দর্শক ভর্তি পুরো স্টেডিয়াম। এই তো দু বছর আগের কথা, মেজর লিগ সকারে ধুঁকছিল ক্লাবটি। চোদ্দতম স্থানে থেকে ইস্টার্ন কনফারেন্স লিগ শেষ করা ক্লাবটি উঁচিয়ে ধরেছে সেই শিরোপা। হঠাৎই যেন এক জাদুকরের জাদুর কাঠির ছোঁয়ায় পাল্টে গেছে সবকিছু। সেই মায়ামি ক্লাব ইতিহাসে প্রথমবার লিগস কাপের শিরোপা জেতার স্বাদ পায় মেসি নৈপুণ্যে। মেসির আগমনের পর থেকেই তারকা খেলোয়াড়দের আগমন বেড়েছে যুক্তরাষ্ট্রের লিগটিতে। মায়ামিতে ইতিমধ্যে যোগ দিয়েছেন সুয়ারেজ, বুস্কেস, জর্ডি আলবা ও রদ্রিগো ডিপলদের মতো তারকারা। এই সপ্তাহটি ছিল ইন্টার মায়ামির জন্য স্বপ্নের মতো। ক্লাবটির সাথে তিন বছরের চুক্তি করেছেন মেসি। গত মৌসুমের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার লিও এই মৌসুমেও পুরস্কারটির দৌড়ে অপ্রতিদ্বন্দ্বীভাবে এগিয়ে আছেন মায়ামি অধিনায়ক। এটি জিতলে তিনি হবেন লিগের ইতিহাসে প্রথম ফুটবলার যিনি টানা দুবার নির্বাচিত হবেন most valuable player. Riyan Rafti, Jamuna sports.